বৃস্টল বাংলাদেশি ক্রিকেট ক্লাবের অ্যাওয়ার্ড বিতরণ এবং কালচারাল ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি খায়রুল আলম লিঙ্কন জানান, খেলাধুলা ও সংস্কৃতির মাধ্যমে কমিউনিটির মানুষের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বৃদ্ধি করার লক্ষ্যে যাত্রা শুরু করা ক্লাবের বিশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্লাব সেক্রেটারি মাতসের আলী শোভনের পরিচালনায় এবং সভাপতি সৈয়দ আবু সাইদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্য রাখেন ক্রিকেট টিমের ক্যাপ্টেন সালাউদ্দিন আহমেদ সবুজ। অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ রশিদ, সাংবাদিক খায়রুল আলম, সৈয়দ আকলাকুল আম্বিয়া রুবেল, মোর্শেদ আহমেদ, সাকিব আহমেদ নোমানি, রফিক হান্নান, রকিব খন্দকার সহ আরও অনেকে।